নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা বহু পুরনো দিনের নিরামিষ বেগুন পাতুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। বেগুন পাতুরি তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে কিছু মশলা সাজিয়ে নিয়েছি, এগুলোকে ড্রাই রোস্ট করব। কি কি আছে সেটা আগে বলে দিই। হাফ চামচ আছে মৌরি, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচেরও একটু কম আছে মেথি, দুটো শুকনো লঙ্কা রেখেছি। এগুলোকে এবার ফ্লেমটা কমে রেখে প্রথমে ড্রাই রোস্ট করে নেব। এই মশলাটা এই রান্নায় পড়লে পরে দারুণ সুন্দর একটা সেন্ট আসে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মশলাটা ড্রাই রোস্ট হয়ে গেছে, এর থেকে এখন ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই মশলাটা এখন নামিয়ে রাখছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মশলাটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার মূল রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে বেগুনের টুকরো ভেজে নেব। আমি এখানে একটাই বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে দেখতেই পাচ্ছেন কিভাবে টুকরো করে কেটেছি। পাতুরি রান্না করতে গেলে কিন্তু বেগুনটা এইভাবেই কেটে নিতে হয়। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এই বেগুনের টুকরোগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা এটা ছোট বেগুন দিয়েও করতে পারেন, তবে ছোট বেগুন দিয়ে করলে কিন্তু বেগুনটা আর ভাগ করবেন না, শুধু মাঝখানটা একটুখানি চিড়ে গোটাই রাখবেন। সমস্ত বেগুনের টুকরোগুলো ভেজে এই যে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি হাফ ইঞ্চি একটা আদা নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটোকে একসাথে বেটে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সবকিছু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, ড্রাই রোস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন যে বেগুনের টুকরোগুলো নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সময় ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
দু তিন মিনিট সময় নিয়ে মশলাটা আবারও একবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার গ্রেভির জন্য এর মধ্যে জল দিয়ে দেব। এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হয় না, একটু গ্রেভি টাইপ হলেই খেতে ভালো লাগবে, তাই সেই বুঝে জলটা দেবেন। মিক্সির জারটার মধ্যে মশলা লেগেছিল, তাই তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা ফুটে ওঠা অবধি একটু অপেক্ষা করতে হবে। ঝোলটা দেখুন খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা বেগুনের টুকরোগুলো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। আমি এগুলো চিড়ে বা ফাটিয়ে দেইনি, শুধু গন্ধটা হওয়ার জন্য দিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম আর একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। রান্না তো শেষের পথে, এবার শুধু শেষ পর্যায়ে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। আপনারা যদি ধনে পাতা পছন্দ না করেন তাহলে এখানে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়েও নামাতে পারেন। ধনে পাতা কুচিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। বেগুন পাতুরি এবার একদম রেডি। গ্যাস বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের বেগুন পাতুরির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। ঠিক যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ তৈরি করে খেয়ে দেখুন, আপনাদেরও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।